বিএনপিকে একটু পথ হারা মনে হয়। জনাব তারেক রহমান, আপনি জানেন আমাদের আসলে দ্বিধাটা কোন জায়গায়। আমরা কিন্তু বিএনপির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করছি, বিএনপিকে ভোট ডাকাত বলছি। বেগম খালেদা জিয়া আমার অনুষ্ঠান শুনবেন কিনা জানি না, জনাব তারেক রহমান শুনবেন কিনা তাও জানি না, তবু একটু বইলা রাখি, ওই যে লেখে না বড় বড় মানুষের কাছে পৌঁছাতে না পারলে একটা খোলা চিঠি, এরকম একটা খোলা চিঠির জায়গায় আমাদের অবস্থান একটু বলি। আপনারা যে বলতেছেন সরকারে এসে আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করবেন, আমরা কোথায় আপনাদেরকে একটু অবিশ্বাস করতেছি জানেন? নব্বইয়ের আন্দোলনের পর, মানে এরশাদ বিরোধী, এরশাদ সাহেবকে ক্ষমতা থেকে ভাগানোর পরে একটা তিনদলীয় জোটের একটা রূপরেখা হয়েছিল, তাই না? বিএনপি ক্ষমতায় আসছিল তারপর উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় এসে সেই কি তিনদলীয় জোটের রূপরেখা কিন্তু বাস্তবায়ন করে নাই। জিজ্ঞেস করলে আবার বলে কেন আমরা প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে প্রাইম মিনিস্ট্রিয়াল পদ্ধতিতে গেলাম না? আসলে বিএনপির নেতাদের আমরা এইটাও বলতে শুনছি যে তিনদলীয় জোটের রূপরেখায় তো রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন দেওয়ার কথা, যে আমরা বিবিসি সিএনএন দিয়েছি উনিশশো একানব্বই সালে, বিবিসি সিএনএন আধা ঘন্টা করে দেওয়া হয়তো, সেটার কথাও তারা বলে। অর্থাৎ তারা গোজামিল দিয়ে, তারা তো বাস্তবায়ন করেনও নাই, কিন্তু গোজামিল দিয়ে তারা বলেছেন যে তারা এটা বাস্তবায়ন করেছেন, এটুক করেছেন, ওটুক করেছেন, তা করেছেন, ও করেছেন। কিন্তু আমাদের হতাশা হচ্ছে যে আমরা জানি আপনারা যেটা ছিল সেটা আপনারা করেন নাই। তো জুলাই সনদ নিয়ে যদি আমরা আপনার উপর নির্ভর করি, সেটার আলোকে রাষ্ট্র সংস্কার হবে, সেই ভরসা যদি আমাদেরকে রাখতে বলেন, তাইলে মানে মানে আমরা যে সেটা রাখতে পারবো না, সেই ভরসা যে আমাদের আপনাদের উপরে নাই, সেটা কি আপনারা জানেন? মানে এই জিনিসটা কি যে আপনারা যে জানেন না, এটা যে আমরা জানি, এটা কি আপনারা জানেন? যে আমরা আসলে আমরা আসলে আমরা আসলে আপনাদের উপরে সেই ভরসা এখন নাই। এখন বিএনপি রাজনীতি নিয়ে একটু কথা বলি, মানে আবার ওই এরশাদ বিরোধী আন্দোলনের তিন জোটের রূপরেখার কিছু বিষয় সামনে আনি। একানব্বইয়ে বিএনপি ক্ষমতায় এসে সংসদীয় সরকার ফিরে আনে, যাতে মানে তখনকার বিরোধী দল আওয়ামী লীগও সমর্থন দেয়, যা তিন দলীয় রূপরেখার একটা অর্জন। হ্যাঁ, একটা অর্জন। কিন্তু তিন জোটের রূপরেখা অনুযায়ী আমি বলছি যে বেতার টিভি স্বায়ত্তশাসন দেয় নাই, তখনকার মতো এগুলি সাহেব বিবি গোলামের বাক্স হিসেবে রয়ে গেছে। বিরোধী দলের মত দমন করার জন্য আমরা রাষ্ট্রদ্রোহ মামলা দেখছি, মানে রাষ্ট্রদ্রোহ মামলার যথেচ্ছাচার দেখছি, যাকে যার মত যে সময় পছন্দ হয় নাই সেই সময় সেটা করতে আমরা দেখছি। আমরা বিএনপির আমলে ইলেকশন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা দেখছি, মাগুরার উপনির্বাচন দেখছি, মিরপুরের উপনির্বাচন দেখছি, মানে মানে ক্ষমতার কেন্দ্রকে কেন্দ্রীভূত করা দেখছি, মানে যেটা হওয়ার কথা ছিল না সেগুলি আমরা দেখছি। নব্বই পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রায় ভোট কারচুপির এই ঘটনাগুলি, মানে মাগুরা যেটাকে আসলে প্রথম ভোট কারচুপি বলা হয়, মানে এইটা এইটা এইটাকে নিয়ে কিন্তু আমার স্পষ্ট মনে আছে, কারণ ওইসব আমরা রাস্তায় তো।